এটা কত সালে কেনা হয়েছিল জানেন না? আগে সিরিয়াল নাম্বার দেখি। দাও স্টার্ট দাও। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আবারও একটি স্বরাজ ট্রাক্টরের ভিডিও নিয়ে। ট্রাক্টরটি আসলে আমি দেখতে আসছি কেনার জন্য। তো মূলত এই ট্রাক্টরটি বিক্রি করবে, তবে আমি আসছি এখানে ট্রাক্টরটি কেনার জন্য। তবে ট্রাক্টরটির দাম রাখা হয়েছিল ৫,৫০,০০০ টাকা। এটা আমার কাছে দাম রাখছে, এটা হলে বিক্রি করবে।
চালাও চালাও।
নাঙ্গল দিয়ে
আমরা তুমি
এ নাঙ্গল গিয়ার দেওয়া লাগবে না, এমনি একটু চালায় দেখো। হয়েছে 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 হয়েছে। ওইখানে কত ঘন্টা চলছে? ৩৭০০। কাদার মধ্যে থুয়ে দিয়েছে। কিরকম দাম রাখছেন? ওকে ৫.৫ লাখ টাকার কথা বলছে।
৫.৫ লাখ টাকায় ফিক্সড, এখানে দামাদামির সুযোগ নাই। হ্যাঁ, এটা কত সালে মডেল? 19-20।
ছবি দেন এটা। গাড়িটা ধুইয়ে করা আর ছবি আমারটা আছে।
তো প্রিয় দর্শক, ট্রাক্টরটি মোটামুটি যা আছে ভালো আছে, তারপরেও দামও কিন্তু অনেকটাই বেশি, ৫,৫০,০০০ টাকা।
ছবি আছে না?
এটাই মোটামুটি ফিক্সড, এখানে কোনো দামাদামি করার সুযোগ নাই উনি আমাকে বললো। তবে আমি আসছিলাম ট্রাক্টরটি কেনার জন্য, তবে আপনাদের মাঝেও শেয়ার করলাম।
এ এখানে কই সামান কই দেন না, দেখনে উঠে তোলা আছে দিলে ভাই।
আপনারা সবাই জানেন যে স্বরাজ 744 এই ট্রাক্টরটি কিন্তু 48 হর্স পাওয়ারের পাওয়ার স্টারিং।
সামান কই দেন।
তবে যে চাকা আছে চাষের উপযুক্ত, আর কালার কন্ডিশন কিন্তু আপনারা ভিডিওতে দেখলেনই, কালার কন্ডিশন যা আছে মোটামুটি ভালোই আছে। তবে গাড়িটা হচ্ছে 2019-এর মডেল, যা আছে মোটামুটি ভালো আছে, খারাপ বলা যাবে না, যেহেতু চাষের একটি ট্রাক্টর রানিং, উনি জমি চাষ করতেছে, ওই যে ধান কাটতেছে যে জমিগুলোতে, ওই জমিগুলো কিন্তু এটা দিয়ে চাষ করছে, বা এই জমিগুলোও এটা চাষ করবে এটা দিয়ে।